নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে ছাদ বাগান বৃষ্টিতে খুব সুন্দর করে স্নান করেছে। গতকাল রাত থেকে এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আর ভালোও লাগছে, আবার ছাদে আসতে পারছি না সেটার জন্য খারাপ লাগছে। আসলে আমরা না কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারি না আর কি। গরমের সময় ভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হোক, আর যখন বৃষ্টি হয় তখন ভাবি একটু মাঝে মাঝে বৃষ্টিটা কমে যেতে পারে, তাহলে একটু ছাদে আমরা কাজ করতে পারি, কারণ এখন আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে। আর যতই আমি বলি বৃষ্টি কি আর কমবে, বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি কিন্তু বৃষ্টির ভেতরেই আমার ছাদ বাগানটা আপনাদের সামনে তুলে ধরছি। এখন মনে হচ্ছে পুরো জঙ্গল হয়ে গেছে আমার ছাদ বাগান। দেখুন, আমার নিজেরই লাগছে জঙ্গল। এই বেলি ফুলগুলো খুব বড় বড় ফোটে। বেলি ফুল আজকে একটা ফুটেছিল, এখানে পড়ে গেছে, ঝরে গেছে আর কি, বৃষ্টি পড়ছে তো। এইটা দেখুন কুঁড়ি অবস্থাতেই কত বড়। বেলি ফুলটা খুব সুন্দর। আর এই ধরনের জুঁইও আমার কাছে আছে, জুঁইয়ের কয়েক প্রজাতি আমার কাছে আছে। এটা একদম ছোট্ট ছোট্ট ফুল হয়। এখন তো সকালবেলা মানে দুপুরবেলা, এখন কিন্তু এই ফুলগুলো ঝরে গেছে, এই যে ঝরে গেছে, এরকম ছোট্ট ছোট ফুল হয়। আর ডবল পাপড়ির যে জুঁইটা সেটাও আছে, সেটা আমার এইখানে আছে, এইখানটায়। আর এইটা তো কুন্দ, কুন্দ এবার ফুল আসছে, বৃষ্টি পেয়েছে আর ফুল আসছে গাছটা। এই যে দেখুন, এখনো কিন্তু আমি কোথাও বসাইনি, সেই নিয়ে এসেছি নার্সারি থেকে, ওই রকমই রয়েছে। আর বৃষ্টির জল পেয়ে মানে নতুন যে বরবটি গাছগুলো যে কোথায় যাবে ভেবে পাচ্ছে না, সে বিরাট লম্বা হয়ে যাচ্ছে। এদের কিন্তু আমি কিচ্ছু খেতে দিইনি, শুধু গোড়ায় একটু মাটি দিয়েছিলাম। দেখুন গোড়াটায় একটু মাটি দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। এই দেখুন কোথায় চলে যাচ্ছে। এদের একটু বৃষ্টিটা যখন ভালো মানে থাকবে না তখন এসে ঠিকঠাক করব। কালকে রাত থেকে বৃষ্টি পড়ছে তো, তা এবার এই বৃষ্টিতে গাছগুলো তো যেমন মানে ভিজেছে, আমি আপনাদের নিয়ে এই সব লঙ্কা গাছে ছাই দিয়েছিলাম, ছাইগুলো কিন্তু ধুয়ে গেছে।
এখানে দেখুন আমার একটা লেমন গ্রাস রয়েছে, এই যে এটা আমার না, আমি অনেককে দিয়ে দিয়েছিলাম, আমার প্রচুর গাছ ছিল, সেই গাছ থাকাতে অনেককে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমার নিজের কাছেই গাছটা ছিল না। আবার এক দাদাকে বলে সেই দাদার কাছ থেকে গাছটা আমার হাজব্যান্ড এনে দিয়েছেন। মানে ওনাকেও দিয়েছিলাম, ওনাকে দেওয়াতে ওই ওনার গাছগুলো অনেকটা মানে ঝাঁকড়া হয়ে গেছে। উনি আমাকে দুখানা গাছ দিয়েছেন, বুঝতে পারবেন, এই একটা গোড়া, এই একটা গোড়া, প্রচুর গাছ বেরিয়ে গেছে এই লেমন গ্রাসের। আমার ছিল অনেক গাছ ছিল, কিন্তু ওই আস্তে আস্তে মানে সবাইকে দিতে দিতে একটু কমেই গেছিল। যাই হোক, আবার এসে গেছে আমার ছাদ বাগানে। এটা আমার কাছে খুব ভালো প্রাপ্তি। আসলে কারোকে যখন গাছটা আমি দিই আর আমার যখন সেই গাছটা না থাকে, তিনি যদি আবার একটা গাছের চারা আমাকে দিতে পারেন, আমার খুব ভালো লাগে। কারণ গাছটা আমার সবাইকে দিতে দিতেই নষ্ট হয়ে গেছে গোড়াটা। আর এবছর গরমের পর আর গাছগুলো বেরোয়নি, ছোট ছোট টবে ছিল। আর ওই দাদাকে বলেছিলাম, তা ওই দাদা আমার হাজব্যান্ড ওই দাদার বাড়ি থেকে এই গাছটা নিয়ে এসছেন। এই গাছটা নিয়ে এসছেন, আমি বসিয়ে দিয়েছি আর খুব সুন্দরও হয়ে গেছে খুব তাড়াতাড়ি। লেমন গ্রাস বাগানে একটু রাখবেন, বাগানে রাখলে কি হয়, ওই পোকামাকড়ের উৎপাতটা খুব কম হয়। কিছু কিছু গাছ আছে যে গাছগুলো বাগানে রাখা উচিত, যেমন পুদিনা গাছ, তারপর একটা জোয়ান গাছ আছে, সেই জোয়ান গাছ, কিছু গাছ যেমন শীতকালে গাঁদা গাছ অতি অবশ্যই করা উচিত। গাঁদা গাছে মানে যেখানে সবজি হয় সেখানে যদি একটা দুটো গাঁদা গাছ রাখা যায় না, গাছে পোকা খুব কম আসে। চিচিঙ্গে গাছটা তো বেশ স্নান করেছে বৃষ্টিতে, গাছে তো ফলগুলো ঠিক সেট হচ্ছে না, বড় বড় হচ্ছিল আর শুকিয়ে যাচ্ছিল। এইবার বৃষ্টি পেয়ে গাছে যদি ফল না আসে তাহলে কিন্তু আমি গাছ কেটে দেবো, আর আমি বসাবো না। আর এরপর তো আবার মানে শীতের প্রস্তুতি নিতে হবে, কারণ এখন থেকেই বীজ বসিয়ে বসিয়ে চারা তৈরি করে নিই আমি। এবারে আর মানে এই যে বর্ষাকালের কপি গাছ আমি পাইনি, বর্ষাকালের যে কপি গাছ আমি যেখান থেকে আনতাম, যে ফার্ম থেকে, তারা এবছর করেনি। তাই এবছর আমার ছাদ বাগানে যে পুজোর সময় আমি ফুলকপিটা বসাই, সেই ফুলকপিটা আর দেখতে পাবেন না। এবার আমার কাছে যে বীজ আনা হয়েছে ওই সিড টু প্ল্যান্ট থেকে, ওর থেকে যদি এই সময় চারা হয় তাহলে আমি বসাবো।
ইচ্ছা আছে। আর যেটা আপনাদের দেখাবো যে ছাই দেওয়ার পর কিন্তু দেখুন বৃষ্টিতে এই যে এখানে এখনও লেগে রয়েছে ছাই, ছাই দেওয়ার পর বৃষ্টিতে সব ধুয়ে গেছে, নইলে আমাকেই নিজেকেই মানে জল দিয়ে ধুতে হতো গাছগুলো, বৃষ্টিতে ধুয়ে গেছে, আমারই ভালো, কাজটা কম হয়ে গেছে। আর এতে ছাই দেওয়াতে গাছের গোড়ায় যেমন ফাঙ্গাস ধরবে না, তেমনি পটাশিয়ামটাও খুব ভালো পাবে, ছাই থেকে কিন্তু পটাশিয়াম খুব ভালো আসে। প্রচুর লঙ্কা, যদি ঠিকমতো লঙ্কা ধরে প্রচুর লঙ্কা হবে। আর সেই তরমুজ দুটো দেখাই, এই যে আপাতত এরা এই রকম হয়ে রয়েছে, এই যে দেখুন তরমুজ হয়েছে। আর ইঁদুরের দৌড়াতে আমার যে এই যে ভেতর থেকে বার করছি দেখুন, এই যে এগুলোও পর্যন্ত খেয়ে নিচ্ছে। এগুলো যে কুঁদরিগুলোও যে খেয়ে নেবে এটাও আমি না ভাবতে পারিনি। এই দেখুন এই সামনেই ছোট্ট একটা কুঁদরি হয়েছে, এরকম কুঁদরি এধার ওধার হয়েছে, খুঁজতে হয়, কারণ গাছটা না চতুর্দিকে ছড়িয়ে গেছে। আর একটু ছোট ছোট আমি তুলে নিই, কারণ এই যে দেখুন এখানটায় আছে একটা ছোট্ট ছোট্ট, আমি তুলে নিই, কারণ এর ভেতরে যদি লাল হয়ে যায় তাহলে কিন্তু কুঁদরি টক হয়ে যায়। বাজারে যে কুঁদরি ম্যাক্সিমাম দেখবেন ওর ভেতর লাল হয়ে যায়, আর এই কুঁদরিগুলো টক টক হয়। আর কুঁদরি যদি একটু কচি অবস্থায় আপনি তুলে নেন তাহলে কিন্তু সেটা টক হবে না। আর এই যে উচ্ছে বা করলা যাই বলুন হচ্ছে হচ্ছে আর হলুদ হয়ে যাচ্ছে, তবুও তো আমি এই যে এইগুলো দিয়েছি, ফেরোমিন ট্র্যাপ দিয়েছি যাতে মানে পোকার উৎপাতটা না হয়, তবুও পোকা ফুটো করে দিচ্ছে। আসলে আরও দিতে হবে, এবার বৃষ্টির সময় এগুলো দেওয়া যায় না, জল ঢুকে যায়, তাই একটু অসুবিধাই হয়ে যায়। এই অ্যাডেনিয়ামগুলো আমার আছে, এগুলো না বড় টব কালেক্ট করতে হবে, একটু টব নিয়ে আসতে হবে খামারগাছি থেকে। সেই টব এনে এরকম চারখানা অ্যাডেনিয়াম গাছ আমার কাছে আছে, আরও একটি আছে অন্য জায়গায় দেখাবো আমি। এবং এই তিনটে এখানে দেখছেন, আর এক জায়গায় আছে আরও একটা। এই অ্যাডেনিয়ামগুলো কিন্তু এক বছরের পুরনো। এই অ্যাডেনিয়ামগুলো এই যে এখানেও আছে চারখানা, না তাহলে পাঁচখানা আছে, এইখানেও আছে দেখুন, এই যে এখানে একখানা, দুখানা, তিনখানা, চারখানা আছে। আরও একটা অ্যাডেনিয়াম আছে আমার, দেখাবো, সেটা আমি রেখেছি ঝিঙে গাছের গোড়ায়। এই অ্যাডেনিয়ামগুলোর জন্য আমার ছখানা টব আনতে হবে, একটু ছোট টব আমি খামার গাছে গেলে নিয়ে আসবো। এখন আমি অনেক দিন খামার গাছে যাইনি, আর খামার গাছিতে যেহেতু টবগুলো একটু সুবিধা হয়, তাই আমি খামার গাছি থেকেই টব আনতে ভালোবাসি।
গাছ করবেন, গাছ কোথা দিয়ে কেমনভাবে খুব সহজে করতে পারবেন, খরচ কম করে করবেন, সেটা একটু দেখে শুনে করলে গাছ, অনেকে বলেন খরচ বেশি হয়, কিন্তু গাছ তখন আর খরচ হবে না, খরচ হবে একেবারে রিজনেবল খরচ হবে। এই যে লঙ্কা গাছগুলো দেখুন, সব ছাই দিয়েছিলাম, আর যেমন ঢেঁড়স গাছ হয়েছে বড় বড়, জানি না কবে আবার ফল দেবে। দেখুন সব পাতাগুলো, এই যে ফুল কিন্তু খুব সুন্দর হচ্ছে, আর ফুল কিন্তু ঝরেও যাচ্ছে। তবুও দেখবো, এবারে ছাই দিয়েছি তো, এরপর নিশ্চয়ই হবে সুন্দর করে। আর এখন বৃষ্টিও পেয়েছে, জলটা পরিপূর্ণ পেয়েছে। আমরা যেভাবে জল দিই আমাদের মতো করে সেরকম নয়, এখন সুন্দর করে প্রাকৃতিক জলটা পাচ্ছে না, তাতে গাছ আরও সুন্দর হবে। আর গতকাল এই ফুলটা ফুটেছিল, আজকে আবার এই ফুলটা ফুটেছে, অনেক কুড়ি এসেছে। অনেকবার দেখাই গাছটাকে। আসলে আমার যেটা ভালো লাগে মনে হয় আপনাদের সঙ্গে একটু চট করে শেয়ার করে ফেলি, ইচ্ছা করে তাই আমি শেয়ার করি আর বারবার দেখাই। ফুলটা ভারী সুন্দর, এটা গোল একটু অন্যরকম, জবার মতো, মানে জবা যেরকম হয় সাধারণত সেরকম নয়। এখানে একটা গোলাপি জবা, এটা কিন্তু আমার ডাল কাটিং করে করা। এই যে দেখুন, এই গোলাপি যে আমার গাছটা আছে জবার, সেই গাছ থেকেই করেছিলাম। আর সেই কুমড়ো গাছটা কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছি। এগুলো তো টেকোমা, বারবার বলি আমার টেকোমা কিন্তু অনেক কালারের আছে, যদিও আমি এখনও অরেঞ্জ এবং একটি হলুদ আছে ছিট ছিট মতো, সেটা কোথাও খুঁজে পাইনি। ওই গাছ দুটো আমি খুঁজছি, ওই গাছ দুটো যদি পাই ওটাও আমার ছাদ বাগানে দেখতে পাবেন। এবার দেখুন এই যে চাল কুমড়ো গাছটা কালকে মানে গতকাল আমি শেয়ার করেছিলাম না, বসিয়েছি, এই যে এখানে রেখেছি, এটাকে এইটার সঙ্গে বেঁধে দেবো, মানে গ্রো ব্যাগটাকেই বেঁধে দেবো যাতে উল্টে না পেছনে পড়ে যায়। যদিও পেছনে আমার ছাদ আছে একটি ছোট্ট, বা মানে এই যে দেখুন এটা আবার ব্যালকনির ছাদটা, আর অসুবিধা নেই কারণ মাথায় পড়বে না, তবুও পড়ে গেলে তো গ্রো ব্যাগটাও নষ্ট হবে। একটি লঙ্কা গাছ দেখুন, অনেক ফুল এসেছিল, হয়নি বলে আমি এক্ষুনি এখানে রাখলাম আমার হাজব্যান্ডকে দিয়ে, আমি ভারী কিছু তুলি না, এই হাজব্যান্ডকে দিয়ে রাখলাম এখানটা, দেখি যদি এবার ফুলগুলো আবার ফোটে। এইভাবেই গাছ করি আমি। গাছ কিন্তু করতে হয় আমাকে বুঝে শুনে, কারণ নিজের শরীর আবার তার সঙ্গে গাছ, দুটোকে ব্যালেন্স করে আমাকে করতে হয়। এই যে দেখুন এত সুন্দর হয়েছে, কি যে বলবো, আমার যে কি ভালো লাগে, মানে আমি কারোকে বোঝাতে পারবো না আমার ভালো লাগাটা, ভীষণ ভালো লাগে। এইটাই আমার কাছে পাওনা, বিরাট পাওনা। দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব। দেখুন।
এদের যদি বলেন কি খাবার দিই, বিশ্বাস করবেন কি না জানি না, আমি কিন্তু কিছু খাবার দিই না। যেরকম মাটি তৈরি করেছিলাম, মাটি দিয়েছিলাম, ওই রকমভাবেই বসিয়েছি। শুধুমাত্র গোড়ার মাটিটা না একটু কমে গেছিলো, আবার যে মাটি আমার তৈরি করা ছিল ওটা দিয়ে একটু ভরে দিয়েছি, ওটাও ভরেছি, এই গাছটাও ভরেছি। এখনও দেখুন না আমার চারা এখানে করা আছে, এই যে এখানে এইটার কিন্তু একটা চারা করা আছে, এই যে এখানে গাছটা, এই যে দাঁড়ান দেখাই, এই যে গাছটা, এই যে চারাটা, এটা কিন্তু এখনো টবে বসানো হয়নি। দেখি বৃষ্টিটা কমলে আজকে বিকেলবেলা বসিয়ে দেবো। একটু একটু করে এবার আমায় ছাদ বাগানে কাজ করতেই হবে, না হলে তো হবে না। আর অ্যাডেনিয়ামগুলো আমি এখানেই রেখেছি, বৃষ্টিতে একটু ভিজতে দিয়েছি, ভিজে যাক, তারপরে সরিয়ে দেবো। ছাদ বাগানকে খুব একটু যত্ন করবেন। আবার বলবো, গরমের সময় একরকম যত্ন আর বর্ষাকালে একরকম যত্ন। এখন দেখবেন যে গ্রো ব্যাগের গোড়ায় জল জমছে কিনা, টবের গোড়ায় জল জমছে কিনা, কিংবা গোড়ায় কোনো ফাঙ্গাস ধরছে কিনা, এইগুলো একটু দেখতে হবে। এবং ফাঙ্গাস ধরলে একটা ঘরোয়া উপাদান দেবেন, সেই আমি শেয়ার করে দেবো আপনাদের, আমি যেটা দিই সেই মানে ঘরোয়া উপাদানটা দিলে রান্নাঘরেই থাকে, ঘরোয়া উপাদানটা দিলে আপনার গাছের কোনো ক্ষতিও হবে না। কোনো ফাঙ্গিসাইড, কেনা ফাঙ্গিসাইড নয়, ঘরের একটি রান্নাঘরের উপাদান আমরা ব্যবহার করব, সেটাও দেখাবো কিভাবে করছি, এর পরবর্তী ভিডিওতে হয়তো দেখিয়ে দেব।